আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি আনোয়ার ভাইয়ের খামারে। তো এখানে আপনারা আজকে পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। যেখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। যেখানে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ডিম আছে। বন্ধুরা, খুবই কম দামের মধ্যে এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া পোটার কবুতর রয়েছে, অসংখ্য পেয়ার আছে বন্ধুরা, সেগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। কোনো পেয়ার যদি ভালো লাগে খুবই কম দামে কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো দেখতেছি ভাই কালেকশন আর কালেকশন, আর মোটামুটি সবগুলো নিউ নিউ ভাই।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, নিউ কালেকশন, আর কালেকশনগুলো খুবই ভালো আছে। তো যারা ভিডিও দেখবেন তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করে বলি, তারা অবশ্যই ভিডিওটা না টেনে স্কিপ না করে দেখবেন। আর এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শফিক ভাইয়ের পাশে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, নতুন নতুন পিয়ারগুলি আপনারা কালেক্ট করবেন। আর এর সাথে জানাই, যারা ভিডিওটা দেখেন, দেখার পরে আপনার কবুতরের আমি কিন্তু চাওয়া দাম দিই, অনেক সময় কিন্তু আমরা ভাই সবাই কিন্তু চাইতে একটু বেশি চাইবে, আপনি নিতেও কিন্তু একটু কম দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি, সুন্দর কথা,
এই ক্ষেত্রে আপনি আমার কবুতরের দাম দেখে ভাই আপনারা ভয় পাবেন না, আপনি দাম বলবেন, আপনার 10 টাকা দাম বললে আমি রাগ করবো না।
ভয় পাবেন না।
10 টাকা যদি দাম বলেন আমার কোনো পিয়ারের, হ্যাঁ আমার পত্তায় বলে দিয়ে দেবো, না বলে ভাই আমার হবে না।
জি জি, আপনি যদি পর্দায় পর আপনি দিয়ে দিবে। আজকে কত পেয়ার কবুতর দিবেন?
আজকে ভাই অনেক কবুতর আছে আমার কাছে, 60 পার আছে, 60 প্লাস। তো আমি অত কবুতর তো দেখানো সম্ভব না, তাও কিছুটা আপনি দেখা দেন।
কত 20-25 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 50-60 পার থাকবে।
আচ্ছা, দামটা ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই,
তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু হিউজ পরিমাণে টপ কোয়ালিটি কবুতরগুলো আছে, এখান থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন খুবই খুবই চমৎকার ড্যানিশ কবুতর, নর রয়েছে এক্সট্রা নর, যার লাগবে তারা কিন্তু ফোনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম চিচি জিরো ফেদারের পোটার কবুতরের বেবি, এগুলো কিন্তু বন্ধুরা একদম সীমিত দামে ভাইজান দিবে, খুবই কম দামে, এগুলোও চাইলেও নিতে পারবেন। তো চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একটা জোড়া রয়েছে। বাট কি কবুতর?
এটা ডান কালার ভাই, লাহোরি।
ডান কালারের লাহোরি না সিরাজি?
হ্যাঁ হ্যাঁ লাহোরি।
লাহোরি কবুতর না বন্ধুরা? দেখেন ডান কালার কত চমৎকার কালার,
হ্যাঁ হ্যাঁ, আর সামনেরটা মাদি, এটা লড়াইলে খুব ভাব হবে। এটা হলো, হ্যাঁ ওটা নর, ওটা নর।
তাই না? এটা কি ডানেরটা? কি ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ দেখেন কত বড় কবুতর, এই কবুতরের কিং এর মতো।
হ্যাঁ হ্যাঁ, পিয়াটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 ভাইয়া, 2500 টাকা।
এই পিয়াটার দাম কত পড়বে? মাত্র 2500 টাকা একদম, দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম না, চাওয়া দাম। হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার ডান কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি 2500 টাকা। তারপরে চাইলে আপনারা দামাদামি করে এই বিগ সাইজের জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালার ড্যানিশ কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ারের। আনোয়ার ভাই জোড়াটা কি রানিং না বেবি কোনটা?
এটা রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ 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 হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানের সময় তো মাদি কবুতর না, বামেরটা নর কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই ৮,৫০০।
একটু কমে বলে দিবেন।
৮,৫০০ চাওয়া দাম
৮,৫০০ টাকা চাওয়া দাম। চাওয়া দাম বন্ধুরা একদম না, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ভাই। এটা হলো আপনার হ্যাঁ শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং।
শার্টিং না, ব্ল্যাকলেস শার্টিং নাকি? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সামনে নটটা ডাকতেছে অলরেডি। আর এই যে বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, এটা ৮ পর ৯ পর।
আবার হয়ে গেলেন ডিম বাচ্চা করানো, হয়ে গেলেন কে?
কোনটা ডিম বাচ্চা করছি রে?
এই যে কইতেছে, আমি বললাম যে ডিম বাচ্চা করানো নাকি, কয় হ্যাঁ, তাল গেছে আড়াইয়া।
তাহলে মনে হয় তাল তাল
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
এটা ভাই ৮-৯ পর বেবি।
8 থেকে 9 ফেদার বেবি, নিউ আডেল বলা চলে বন্ধুরা।
হ্যাঁ, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল, কিন্তু জোড়া কনফার্ম, জোড়া কনফার্ম।
এটা তো নর দেখাই যায়, আর ওই পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর, ওটা মাদি। হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই যান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই ২২০০ টাকা।
2200 টাকা ইচ্ছা দাম, একদম একদম যদি দেন আপনি 2000 করে দেন ভাই, তাই কি দিচ্ছেন?
এটা একদম ভাই। হ্যাঁ, এটা ব্ল্যাকলেস শার্টিং ভাই, এটার দাম বেশি। আচ্ছা হলো, জান আপনার কথা দিলাম, যান।
2000 দিচ্ছেন? তো বন্ধুরা দেখেন এই যে করিগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, 8 থেকে 9 ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে, একদম 2000 টাকার মধ্যে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। আনোয়ার ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সব তো ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, ড্যানিশ।
ব্ল্যাক কালার বন্ধুরা দেখেন খুবই চমৎকার, 3 পট্টি লাল গিয়ারের। ভাই এর জন্য কি রানিং না নিউ কোনটা?
না ভাই, এটা হলো ৩-৪ পর হবে।
3 থেকে 4 ফেদার হবে না?
হ্যাঁ, আর কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন খালি।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
আর পায়ে ট্যাগ আছে কিন্তু, পায়ে খামারি ট্যাগ আছে।
জি পায়ের ট্যাগ আছে, খামারির ট্যাগ না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক 3 থেকে 4 ফেদার চলতেছে জোড়া বেবি, 3 পট্টি লাল গিয়ার। এটা কি নর্মাল ঠিক হবে ভাইজান?
হ্যাঁ, নর মাদি ঠিক ভাই, পিছেরটা নর, হ্যাঁ সামনেরটা মাদি।
পিছনেরটা নর হবে ডানেরটা, আর বামেরটা মাদি হবে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই একটু কমে বলে দেবেন দয়া করে।
হ্যাঁ মাদি হবে ভাই। আজকে আমি খুবই কম দাম দিব, মাত্র ৬,৫০০ টাকা ভাই, ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম, এটা দামাদামি করে নিতে পারবে
চাওয়া দাম বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা 3 থেকে 4 ফেদার চলতেছে, এক বাতির বেবি ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে। কোনো ভাই চাইলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র ৬,৫০০ টাকা চাওয়া দাম, একদম না। কোনো ভাই চাইলে দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কি দেখাইতেছেন আমাদের ড্যানিশ কবুতরের নর, 3 পট্টি লাল গিয়ার।
ভাই। ড্যানিশের নর, এটা হোয়াইট ড্যানিশ, সেই রকম গিয়ার, সেই গিয়ার ভাই।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, মনে হয় যে মানে রং করছে কিংবা এগুলো এই যে আলতা বা লিপস্টিক যেটা বলে না কেন মনে হয় যে ওইটা দিচ্ছে, একদম কিন্তু লাল বন্ধুরা, খুবই চমৎকার। এটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং।
Full running.
হ্যাঁ, এটা আপনার নর ভাই।
এটা কি নর না মাদি বললেন? এটা নর না, রানিং নর। তো এই নরটা কত পড়বে ভাই জান একটু কমে বলে দিবেন।
এই নরটা ভাই ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি কি করা যাবে?
হ্যাঁ, সামথিং অল্প।
সামথিং অল্প না। তো বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে নর লাগে এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে এই রানিং নটটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকা চাওয়া দাম, সামথিং দামাদামি করে নিতে পারবেন। সমস্ত মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি না ভাই, মাশাআল্লাহ এগুলো গলায় তো হাইট কে ভাই,
হ্যাঁ ভাই, এটা ভাই এটা হাই কোয়ালিটি ভাই, সবচেয়ে হাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ আছে ভাই।
এই যে পায়ের ট্যাগ দেখতে পাচ্ছি, এটা কি খামারি ট্যাগ না?
হ্যাঁ দেখেন কত লম্বা, তাই দেখেন ভাই কবুতর।
মাশাআল্লাহ। হ্যাঁ এটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা আপনার ৩-৪ ফেদার হবে হয়তো বা।
3 থেকে 4 ফেদার হতে পারে না। জোড়া বেবি ইনশাল্লাহ, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা জোড়া বেবি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া বেবি।
এটা কোনটা? এই যে যেটা এই যে ফাল বাড়তেছে ডানে, এটা কি নর হবে না মাদি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নর হবে, এটা নর, ওটা মাদি।
এটাই নর হবে বন্ধুরা। এই যে দেখেন তার কি কোয়ালিটি গেট আপ, আর এটা মাদি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত করবো ভাই জান একটু কমে বলে দিবেন ভাই।
এটা ১২,৫০০ টাকা ভাই।
12,500 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
দামাদামি তারপর করা যাবে না?
হ্যাঁ, দামাদামি কোয়ালিটিটা দেখবে মানে খুবই সুন্দর।
আচ্ছা বন্ধুরা দেখেন, কোয়ালিটি কিন্তু দামাদামি হয় বা দামে বিক্রি করা হয়, তার কিন্তু কোয়ালিটির উপরে নির্ণয় করে আপনারা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে 12,500 টাকা। এটা কিন্তু ওনার চাওয়া দাম, একদম না।
হ্যাঁ, চাওয়া দাম।
হ্যাঁ, কোনো ভাই চাইলে দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যার বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার, জোড়া বেবি এবং নর্মাদি হবে ইনশাল্লাহ। বন্ধুরা যেমনটা বলছিলাম খুবই চমৎকার, বাইরের কাছে আরো বেশ কিছু মাল্টিস কবুতর আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ব্ল্যাক একদম না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 পর ভাই।
এটা কি বেবি? এটা 5 ফেদার হয়ে গেছে অলরেডি, সেমি এডেল বলা চলে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মালি 100% কনফার্ম, 100% কনফার্ম।
নর্মাদি 100% কনফার্ম। নর কোনটা মাদি কোনটা?
এটা আপনার এই যে এটা, হ্যাঁ, ডাইনেরটা নট, বামেরটা মাদি।
এই ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। 5 ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কোয়ালিটিটা দেখেন।
এই পেয়ারটা, হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে আপনার 11,500 টাকা। 500 টাকা।
11,500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি, 11,500 টাকা কিন্তু একদম না, বাইরের চাওয়া দাম। আপনারা চাইলে দামাদামি করে সারা বাংলাদেশে এই পেয়ারটাও নিতে পারবেন।
হ্যাঁ, চাওয়া দাম। এটা বেবি ভাই,
বেবি কয় ফেদার চলতেছে?
এটা মনে করেন আপনার ওই 1-2 ফেদার হতে পারে।
1 থেকে 2 ফেদার হতে পারে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো খুবই বড় বড়।
পায়ের ফেদারগুলো দেখেন আর বিগ সাইজ, খুব সুন্দর।
তো যাই হোক 1 থেকে 2 ফেদার চলতেছে। কালার হচ্ছে মেঘপাই কালার না ব্ল্যাক কালার।
হ্যাঁ, মেঘ পাই পড়বে। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 2200 টাকা। 200 টাকা করে বাজি রাখলেন কে ভাই?
200 টাকা বাজার একলা কাস্টমারে তো আবার দাম করে ভাই।
দামাদামি তো করবে, একটা কবুতর নিবে তারা দামাদামি করবে না।
হ্যাঁ, এর লেগে তো 2200 টাকায়।
তো যাই হোক বন্ধুরা 2200 টাকা এই পেয়ারটা চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এটা কিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা কি?
মাশাআল্লাহ, ডানাটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাই যান
এটা আপনার 9 পর ভাই।
9 ফেদার, দুইটাই 9 ফেদার মাশাআল্লাহ, মানে রানিং এর পর্যায়ে চলে আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে?
এটা 2500 টাকা।
2500 টাকা, অনলি 2500 টাকা।
হ্যাঁ, অনলি 2500 টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, কোনো ভাই চাইলে।
হ্যাঁ, ওটার চাইতে কিন্তু কবুতর এটাও খারাপ না, এটা হলো শৌখিন, কিন্তু মেন হলো কালারের কিন্তু দাম আছে ভাই।
হ্যাঁ জি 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 জি, কালার ব্ল্যাকটা একটু দাম বেশি।
হ্যাঁ, এই যে বুঝতে পারছেন ব্ল্যাক কালারের দাম বেশি, এর কারণে হোয়াইট বিউটি কত দাম আর ব্ল্যাক বিউটি কত, এটা বুঝতে হবে দর্শক।
জি জি জি।
কিন্তু এটা কিন্তু কম্পেয়ার করতে হবে যে আসলে এটা একই, ওর চেয়ে বড় কবুতর অথচ দাম 2500, ওটা কিন্তু 5000, কারণ কি এটা বুঝতে হবে। কালারের উপরও কিছু দাম কম বেশি আছে।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে। বন্ধুরা আমি যে আপনাদের খুবই চমৎকার মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যেখানে দেখতে পাচ্ছেন দেখেন কি একটা অবস্থা, হোয়াইট কালারের মধ্যে বেবি। এই যে দেখেন এখন ইয়েলো কালার লোমগুলা মাথার মধ্যে রয়েছে, চিচি বেবি।
বেবি।
এটা নর হবে ভাই মনে হয়, এই কারণে ভাই এত পাওয়ার দেখাইতেছে ভাই, আর মনে হয় এটা মাদি হতে পারে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, হোয়াইট।
যাই হোক জোড়া বেবি ভাই, পুটার কবুতর বেবি না, হোয়াইট কালারের মধ্যে। এই চিচি বেবি জোড়াটা কত বড় ভাই যে কেউ নিতে চায়?
এটা মাত্র 2200 ভাই, 2200।
মাত্র 2200 টাকা একদম না, দামাদামি করা যাবে সামথিং না।
এটা দামাদামি করতে পারবে হালকা সামথিং।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি 2200 টাকা চাওয়া দাম মনে রাখবেন, একদম না। কোনো ভাই চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস কবুতর রয়েছে খুবই চমৎকার। বাইরে কি কবুতর ভাই?
এটা নর ভাই, সিরাজির কিন্তু বিগ সাইজে খুব সুন্দর।
নর। এটা কি সিরাজের না লাহোরির? সিরাজি কবুতরের রানিং নর না? এই নটটা কত পড়বে?
হ্যাঁ রানিং 1000 একদম।
1000 টাকা বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ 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 রেড কালার, এটাও সিরাজি, কোয়ালিটি ভালো আর কি।
আবার এই যে অপোজিটে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আরেকটা, এটা কি সিরাজি? এটাও সিরাজি, এটাও নর না?
হ্যাঁ এটাও নয়, এটাও 1000।
এটাও নর, এটাও কি রানিং?
হ্যাঁ রানিং 1000।
এটা কত পড়বে? এটাও পড়বে বন্ধুরা 1000 টাকা নিতে পারবেন। আরেক পিস সিঙ্গেল নর আছে, এটা হচ্ছে বন্ধুরা সিলভার কালারের মধ্যে, এটাও রানিং হয়েছে ভাই, এটাও ফুল রানিং।
এটা সিলভার, সিলভার কালার। হ্যাঁ হ্যাঁ এটা রানিং,
দেখেন কি অতটা চেতা। এটা কত পড়বে?
এটাও 1000 টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা ভাই সিরাজি।
সিরাজি না?
হ্যাঁ ডিম দিছে, ডিম দিয়ে বসা, ডিম আছে ভাই, লাড়াই
সামনেটা মনে হয় নর ডাকতেছে ভাই অলরেডি। আর এ কি ডিমে আছে মাদিটা? মাদিটা এই যে বন্ধুরা দেখেন লাড়াচাড়া কম দেবো, যে ডিম দেখা যায়। তো এই পেয়ারটা কত পড়বে ভাই জান?
এই পেয়ারটা ভাই 2500 টাকা ডিম সহ।
ডিম সহকারে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ দামাদামি মানে বেশি করতে পারবে না, 200-100 টাকা হয়তো আমি সম্মান করলাম।
তারপর কি চাওয়া দাম দামাদামি করা যাবে? 200-100 টাকা সম্মান করা যাবে বন্ধুরা দেখেন মাত্র 2500 টাকার মধ্যে ডিম সহকারে বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন। হালকা সামথিং কিছু দামাদামি করে কমাতে পারবেন। খুবই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই,
রেড কালার আমি দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি একটু চকলেট কালারের মতো। তো এটা নর না ডাকতেছে, আর ওই যে ঘুরে আছে এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ ওটা মাদি, এটা রানিং বলতে এটা নর রানিং, আর ওটা হলো 9 পর।
এই পেয়ারটা কি রানিং ভাই জান? এটা হচ্ছে 9 ফেদার, ওটা রানিং এ বলা চলে যেহেতু 9 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রানিং। হ্যাঁ এটা আজকের অফার ভাই, আজকের অফার মাত্র 1000 টাকা।
তো এই পেয়ারটা কত চাচ্ছেন যে অবস্থায় আছে?
দর্শকের, হ্যাঁ হ্যাঁ দর্শকের সুখবর এটা 1000, যে আগে ফোন দেবে সে কিন্তু পাবে।
মাত্র 1000 টাকা এই জোড়াটা, তাই না? তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগে খুব দ্রুত বাইকে ফোন করবেন। এই দেখেন নটটা ফুল রানিং, আর মাঝে কিন্তু রানিং পর্যায়ে চলে আসছে, 9 ফেদার হয়ে গেছে। তো এই জোড়াটা নিতে হলে দাম পড়বে মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আনোয়ার ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কিং কবুতর, কি কালার ভাই?
এটা কিং ভাই, শোকিং, শোকিং এর রেড কালার।
রেড কালার না?
হ্যাঁ এটা নর ভাই, রানিং নর।
মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে? রানিং নর। এই নটটা কত পড়বে ভাইজান?
এই নরটা ভাই দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ এটা দাম আদাম ওরকম করা যায় না, কিন্তু যদি আমি কিছু হালকা হয়তো সম্মান করবো, 200 টাকা সম্মান করবো, জানা 1800 একটা।
তো দামাদামি করা যাবে 1800 টাকা। তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে মাদি রয়েছে দেখেন নটটা খুবই বিগ সাইজের ফুল রানিং, এই নটটা নিতে পারবেন একদম মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
এখানে রয়েছে খুবই চমৎকার ব্লো বার কালারের একজোড়া শার্টিং কবুতর, আমি আবার দেখতে পাচ্ছি। আনো ভাই ডিম আছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই ডিম আছে।
ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
2000।
2000 টাকা।
হ্যাঁ
এটা কি চাওয়া দাম না একদম? চাওয়া দাম বন্ধুরা দেখেন খুবই চমৎকার। তারপরেও আপনার চাইলে ডিম সহকারে দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
মুসলমান ভাই।
মুসল দম না?
হ্যাঁ
আমি আবার টুইটাল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000।
বন্ধুরা দেখেন মুসালদম কবুতর খুবই চমৎকার। এই পেয়ার ফুল রানিং, কোনো ভাই চাইলে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আনোয়ার ভাই খুবই চমৎকার একজন কবুতর দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
এটা এক্সিবিশন।
এক্সিবিশন না, কিন্তু দুটো দুই কালার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্লোবার কালার, এটা কি কালার বামেরটা
হ্যাঁ, দুটো দুই কালার। এটা আপনার ওই ব্লু কালারই, কিন্তু ওর মধ্যে মাছি আসছে।
একটু মাক্সির মতো চলে আসছে। তো বন্ধুরা দেখা যায় যে প্যারেন্ট জোড়া থেকে যদি বারবার বেশি বেশি ডিম বাচ্চা করা হয় তাহলে কিন্তু এরকম একটু মিসমার্ক এরকম কিছু আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, দামটাও তো এরকম কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কম থাকবে।
তো এই পেয়ারটা কি জিরো ফেদার নাকি ফেদার দ্বারা হয়েছে?
এটা রানিং ভাই, রানিং।
Full running?
হ্যাঁ, ওটা নর হলো ফুল রানিং, এটা হলো 9 পর।
হ্যাঁ মাশাল্লাহ, তাই না? ব্লোটা হচ্ছে নর বন্ধুরা, এটা হচ্ছে 9 ফেদার। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই জান?
এই পেয়ারটার দাম মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা এক্সিবিশন কবুতর।
হ্যাঁ, এক্সিবিশন।
তারপর কি দামাদামি করা যাবে?
দামাদামি আর কি করবে ভাই, একবারে দাম কম চাইছি, 3500 টাকা এক।
3500 টাকা বন্ধুরা একদম, যাদের ভালো লাগবে তার বাইকে নক করে এই এক্সিবিশন কবুতর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা ইউলো কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ না ভাই এটা?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, হ্যাঁ, লাল রয়েছে পট্টিগুলা। তো এই পেয়ারটা কি রানি ভাই যান?
এটা আপনার নরটা রানিং আর মাদিটা আপনার 8 পর।
এই নটটা ডাকতেছে ভাই, তাই না?
হ্যাঁ, জোড়া, হ্যাঁ জোড়া হয়েছে।
এই কারণে নটটা ডাকতেছে, জোড়া হয়ে গেছে, জোড়া নিচ্ছে।
হ্যাঁ, জোড়া জোড়া হয়ে গেছে।
আর পিছনেটা মাদি কবুতর 8 ফেদার চলতেছে, আর নটটা আগে থেকেই রানিং।
হ্যাঁ হ্যাঁ, নরটা রানিং।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা কি একদম না চাওয়া দাম?
একদম, এটা একদম।
একদম বন্ধুরা দেখেন খুবই চমৎকার কালারের মধ্যে, লাইট কালার, ইয়েলো কালারের মধ্যে এই পেয়ারটা যে অবস্থায় আছে, বয়সটা বলে দিছি, যাদের ভালো লাগবে মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছ থেকে।
ভাই এটাও ড্যানিশ।
এটাও ড্যানিশ না মাশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে একটু কোয়ালিটি কম হবে এটা।
তাই না?
হ্যাঁ, নরের গিয়ার ঠিক আছে, মাদির গিয়ারটা একটু কম হবে।
নর কোনটা? সামনেরটা, সামনে বড়টা বন্ধুরা নর কবুতর, চোখের গিয়ারগুলো একদম লাল, কিন্তু মাদিটা কিন্তু লাল নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, মাদি রানিং, দুটাই রানিং।
মাদিটা কয় ফেদার চলতেছে? ও দুইটাই রানিং না?
হ্যাঁ, এই ডিম বাচ্চা করা 100%।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3000 ভাই।
3000 টাকা কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
আনোয়ার ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, জ্যাকোবিন সম্ভবত না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ almond.
এ কি colour? Tiger colour, tiger almond না?
হ্যাঁ, মাদি রানিং
এটা কি মাদি বললেন? রানিং মাদি? আচ্ছা, অনেক বাইরে দেখা যায় যে মাদি লাগে, নর থাকে, তারা কিন্তু চাইলে বন্ধুরা এই রানিং মাদিটা নিতে পারবেন। তো মাদিটার দামটা বলে দিবেন ভাই।
2000 টাকা ভাই, 2000।
অনলি 2000 টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবেন বন্ধুরা। দেখেন খুবই চমৎকার রানিং মাদি অ্যালমন্ড কালারের মধ্যে, চাওয়া দাম মাত্র 2000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর আছে, সম্ভবত ব্ল্যাকলেস না, ব্ল্যাকলেস শার্টিং না ভাই, 10 ফেদারের নর, মানে 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা 10 পর, 10 পর, 10 পর হচ্ছে নর। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই রানিং নরটা কত পড়বে?
এটা 1000 একদম, একদম 1000।
জি অনলি 1000।
হ্যাঁ
বন্ধুরা নিতে পারবেন রানিং not যাদের লাগে, মাত্র 1000 টাকার মধ্যে এই সিঙ্গেল রানিং নটটা নিতে পারবেন।
ভাই, এটা আপনার গিরিবাজ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, সবুজ সবুজ গলা গিরিবাজ।
গিরিবাজ, দেশি গুল্লা গিরিবাজ মাশাআল্লাহ, যেগুলো অল্প সবুজ গলা গিরিবাজ, যেগুলো অল্প দামে বিক্রি করেন আপনি না?
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প দাম।
তো এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা দুই পেয়ার আছে ভাই, একসাথে নিলে আমি কম দাম ধরে দেবো আজকে 500।
তাই নাকি?
হ্যাঁ, এটা 500 টাকা রাখবো, আর নিচেটা দেখা দেন, এটাও 500 টাকা।
তা বন্ধুরা এটা আমরা ফার্স্ট টাইমে দেখাবো।
হ্যাঁ
এই যে দেখেন সবুজ গলা গিরিবাজ কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট বড়। এই পেয়ারটা নিতে পারে মাত্র 500 টাকার মধ্যে।
হ্যাঁ
আর এই যে নিচে, হ্যাঁ উঠান, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে গোল্লা না?
হ্যাঁ, এটা গোল্লা, গোল্লা। হ্যাঁ, এটা 400 টাকা।
এই পেয়ারটা রানিং, এটা পড়বে অনলি 400 টাকার মধ্যে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, রানিং 400 টাকা। এই দুই জোড়া একসাথে নিলে 900, দুই জোড়া একসাথে নিতে হবে ভাই, তাছাড়া আমার ডেলিভারি দেওয়া ঝামেলা হবে।
তো দুই জোড়া একসাথে আপনার 900 এমনি পড়ে, সিঙ্গেল সিঙ্গেলই পড়ে।
হ্যাঁ 900-ই 900-ই, খুবই কম দাম ধরে দিছি,
তো বন্ধুরা মানে কি কম দামে কবুতরগুলো অ্যাকচুয়ালি দেখা যায় যে অনেক দূরে পাঠাইতে গেলে কস্টিংটা বেশি পড়ে জায়গা, যার কারণে আনোয়ার ভাই বলছে যারা নেবেন এই দুই পেয়ার কিন্তু একসাথে নিতে হবে, যার জন্য ভাইজান একদম দাম কমে দিচ্ছে, দুই জোড়া দাম পড়বে মাত্র 900 টাকা।
লাভ সীমিত কম। হ্যাঁ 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 হ্যাঁ, এর লাগে।
তো সমস্ত চকলেট কালার না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন মাল্টিস কবুতরের জোড়াটা, এই পেয়ারটি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
এটা ভাই রানিং। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
8500 চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাম করতে হবে।
বন্ধুরা মাল্টিস কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চকলেট কালারের মধ্যে 8500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু
এটা কিন্তু রানিং, আমার কাছে বেবি আছে, আছে দাম বেশি, বেবিও আছে আমার কাছে।
হ্যাঁ দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে বিউটি রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড আমরা যেটাকে বলা হয়। তো ভাইজান জোড়াটা কি রানিং হয়েছে না বেবি?
এটা দুই পর ভাই।
দুই ফেদার চলতেছে মাশাআল্লাহ, জোড়া বেবি ভাইজান মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
বন্ধুরা দেখেন এই যে শেপগুলো খুবই চমৎকার, জিরাফ গোলা, এটা মাদি হবে আর পিছনেটা নর হবে।
এটা মাদি, ওটা নয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন যারা এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি বিউটি কবুতর বেবি খুঁজেন 2 থেকে 3 ফেদারের মধ্যে, তারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। তো জোড়া বেবি না ভাইজান, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100%।
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাইজান ছোট্ট করে বলে দিবেন?
এটা 8500 টাকা ভাই, 500 টাকা।
8500 টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা একদম না, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
না ভাই, এটা 3-4 পর।
3 থেকে 4 ফেদার চলতেছে না, মানে বেবি বলা চলে, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বেবি বেবি। হ্যাঁ হ্যাঁ, এটা এই যে বামেরটা, ওটা মাদি, বামেরটা নর।
এটা কি নর না মাদি? এটা মাদি হবে বন্ধুরা, আর এই যে বামে যেটা আছে এটা হচ্ছে নর হবে। এই পেয়ারটা 4 থেকে 5 ফেদার চলতেছে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
আলোচনা করা যাবে ভাই?
হ্যাঁ, আলোচনা করতে হবে ভাই।
বেবি হিসাবে কিন্তু দামটা একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন না ভাই।
এটা জিনিসটা দেখেন আপনি, গোল গালের অরিজিনাল শৌখিন ভাই। এটা হচ্ছে আমি চাওয়া দাম চাইছি, তাও আলোচনা করবো ওরা, সমস্যা নাই।
যাই হোক বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র এই পেয়ারটা বন্ধুরা 5500 টাকা বাইরে চাওয়া দাম। যার বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা ভালো লাগলে ভাইকে নক করে দামাদামি করে নিতে পারবেন।